হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মা দুর্গা। তো ভক্তবৃন্দ, আগামী বুধবার অর্থাৎ কাল অমাবস্যা মহালয়ার দিন মাত্র 5টি প্রদীপ বাড়ির এই স্থানে লাগিয়ে দিন। তারপর দেখুন আপনার শত্রুরা কিভাবে ধ্বংস হয়। এই কাজটি করলে আপনার বাড়ির সমস্ত বাস্তু দোষও কেটে যাবে। এছাড়া মা দুর্গার আশীর্বাদ আপনারা সহজেই প্রাপ্ত করতে পারবেন। তার আগে আমি অনুরোধ করব বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন স্কিপ না করে, তাহলে সম্পূর্ণ 5টি জায়গার নাম বুঝতে পারবেন। বন্ধুরা চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, পিতৃপক্ষের অবসান এবং মাতৃপক্ষের শুভ সূচনার দিন হলো এই মহালয়া। মহাযুক্ত আলয় সমান মহালয়। মহালয় শব্দটি থেকে মহালয়া শব্দের উৎপত্তি। মহালয়া শব্দের অর্থ হলো মহান যে আলয় বা আশ্রয়। এই দিন পিতৃপুরুষরা তাদের পরবর্তী প্রজন্মের হাত থেকে জলপান করতে আসেন। তাই এদিন আপনাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে তর্পণ করবেন। এতে পিতৃপুরুষরা তো প্রসন্ন হবেনই, সাথে মা দুর্গার আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন এই দিন। বন্ধুরা, পিতৃপুরুষরা আমাদের অনবরত দেখে চলেছেন এবং শুভ আশীর্বাদ প্রদান করে চলেছেন, কিন্তু আমরা যদি এই দিন তাদের তর্পণ না করে থাকি তাহলে পিতৃপুরুষরা কিন্তু রাগ করেন। তাই আমাদের অবশ্যই এই দিন পিতৃপুরুষদের তর্পণ করা উচিত। তর্পণ যদি আমরা না করতে পারি তাহলে অবশ্যই পিতৃপুরুষদের ছবিতে মালা দান করতে হবে এবং পিতৃপুরুষদের প্রিয় কিছু খাবার ফটোর সামনে রেখে আপনারা নিবেদন করতে পারেন আপনাদের পিতৃপুরুষদের, এতে অত্যন্ত সুফল মিলবে। বন্ধুরা, এই বিশেষ দিনে মা দুর্গার চক্ষুদান হয়ে থাকে। এই বছর বিশেষ যোগ তৈরি হয়েছে এই মহালয়ার দিনে, যেটি গত 100 বছরে কোনো দিন তৈরি হয়নি। তাই বন্ধুরা, এই বিশেষ যোগে আপনারা অবশ্যই এই 5টি প্রদীপ অবশ্যই বাড়ির এই স্থানে জ্বালিয়ে দিন। বন্ধুরা চলুন তাহলে এবার মূল পর্বে আসা যাক। বন্ধুরা, কি কি স্থানে এই প্রদীপগুলি আপনাদের জানাতে হবে সেগুলি দেখে নিন ভালো করে। বন্ধুরা, আপনাদের প্রথমেই জানিয়ে রাখা ভালো, যদি সম্ভব হয় এদিন অবশ্যই 5টি স্থানে 5টি প্রদীপ যেগুলি নিবেদন করবেন সেগুলি যেন আপনার নিজের হাতের তৈরি হয় এবং সেগুলি যেন ঘি দিয়ে ভরা থাকে। ঘিয়ের প্রদীপ অত্যন্ত শুভ, এটি জ্বাললে অত্যন্ত সুফল মিলে। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই পারলে এদিন 5টি স্থানে 5টি ঘিয়ের প্রদীপই জ্বালাবেন। চলুন বন্ধুরা, যে যে স্থানে আপনারা এই প্রদীপগুলি জ্বালাবেন সেগুলি দেখে নেওয়া যাক। বন্ধুরা, প্রথমে যে স্থানে এদিন আপনারা প্রদীপ জ্বালাবেন সেটা হলো বাড়ির দক্ষিণ দিক। বন্ধুরা, বাড়ির দক্ষিণ দিক হলো পিতৃপুরুষ এবং যমরাজের দিক। তাই এদিন অবশ্যই দক্ষিণ দিকে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। নম্বর 2 যে স্থানের কথা বলবো বন্ধুরা, সেটি হচ্ছে অশ্বত্থ গাছের নিচ। বন্ধুরা, অশ্বত্থ গাছের নিচে সমস্ত দেবদেবীদের বাস হিসাবে বলা হয়ে থাকে পুরাণে। তাই এদিন যদি আমরা একটি ঘিয়ের প্রদীপ অশ্বত্থ গাছের নিচে জ্বালতে পারি তা বিশেষ ফলপ্রদায়ী হবে। এদিন আপনারা চাইলে ওই প্রদীপের মধ্যে কিছু কালো তিলও যোগ করতে পারেন, এতে বিশেষ সুফল পাওয়া যায়। নম্বর 3 যে স্থানের কথা বলবো বন্ধুরা, সেই স্থান হলো বাড়ির মূল দরজা বা সদর দরজা। বন্ধুরা, বাড়ির সদর দরজায় হলো মূল স্থান, যেদিকে বিভিন্ন শুভ এবং অশুভ শক্তি কিংবা নেগেটিভ বা পজিটিভ এনার্জি প্রবেশ করতে পারে। তাই বাড়ির মূল দরজায় অবশ্যই দিন একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। নম্বর 4 যে স্থানের কথা বলবো বন্ধুরা, সেটি হচ্ছে পিতৃপুরুষদের ছবির নিচে একটি প্রদীপ এদিন অবশ্যই জ্বালাবেন। এতে পিতৃপুরুষদের আশীর্বাদ লাভ করতে পারবেন আপনি। নম্বর 5 যে স্থানের কথা বলবো বন্ধুরা, সেটি হচ্ছে নিজের রান্নাঘর। বন্ধুরা, এছাড়া চাইলে আপনারা গোটা ঘর বিভিন্ন রঙিন মোমবাতি এছাড়া ঘিয়ের প্রদীপ দিয়ে জ্বালতে পারেন। এছাড়াও তুলসী মঞ্চে আপনারা অবশ্যই দিন একটি প্রদীপ নিবেদন করবেন। এদিন নারায়ণের কৃপা অবশ্যই লাভ করতে পারবেন আপনারা। বন্ধুরা, এদিন ভোরবেলা অবশ্যই খুব ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন এবং শুদ্ধ বস্ত্রে মহালয়া শুনবেন এবং একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখবেন আপনার ঠাকুর ঘরে। এতে মা দুর্গার আশীর্বাদ আপনারা সহজেই লাভ করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, এদিন অবশ্যই দেবীর চণ্ডীপাঠ শুনবেন ব্রহ্ম মুহূর্তে। দেবী দুর্গা স্বয়ং বলেছেন যে আমার চণ্ডীপাঠ শোনে তার উপর আমি সহজেই প্রসন্ন হই। তাই বন্ধুরা, আশা করবো আজকের পর্ব থেকে আপনারা একটু হলেও সমৃদ্ধ হলেন। আজকের বিশেষ পর্বটি এখানেই শেষ করছি। আজকের পর্বটি ভালো লাগলে একটি লাইক করে কমেন্টে জয় মা দুর্গা লিখে সাবস্ক্রাইব করে দেবেন। জয়।